প্রিয় দর্শক, ঘটনাটি মোহনপুর রাবার ড্যাম আত্রাই নদীতে কিছু জেলে গ্যাস ট্যাবলেট দিয়ে মাছ ধরতেছিল, সেই সময়ে গেছিলাম আমি।
আমি কথা বলতেছিলাম এখানকার মৎস্য সমিতি সভাপতির সাথে। চাচা, এই যে এইখানকার যে কাঠাগুলা দিছে, এই যে কাঠাগুলা, আপনি কি এদেরকে চিনেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, চিনি।
করছেন যে এই কাঠা দেওয়া অপরাধ বা কোনো কিছু নিষেধ করছি?
হ্যাঁ, নিষেধ করছি। হ্যাঁ, যার জন্য আমি সভাপতি, আমি কাটা দেই না বা দেই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে যে তারা যে গ্যাস ট্যাবলেট দিল, বিষ দিল এই যে নদীতে, এটা কি ঠিক করছে না ঠিক করে না, অন্যায় করছে?
হ্যাঁ, এটা কিন্তু একেবারে অন্যায়। কিন্তু গ্যাস ট্যাবলেটটা যে কে দিল সেটা তো আমি বলতে পারবো না, এটা দেখিনি।
আচ্ছা আচ্ছা, আমি শুনলাম যে আপনার ভাইস্তা না ভাই কে যেন এরকম হবে শুনলাম, এটা কি?
না না না, আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা, যাদের কাঠা, যারা এই কাঠাগুলা দিছে, মানে বিষটা তো তারাই দিছে নাকি অন্য কেউ তো এখানে বিষ দেওয়ার কথা না?
হ্যাঁ, এখন কে যে দিছে যেটা কোনো দেখি নাই, না সঠিক বলতে পারবো না আমি।
আচ্ছা, আপনি ওইটা সঠিকভাবে বলতে পারতেছেন না, তবে গ্যাস ট্যাবলেট দিছে এটা ঠিক আছে।
গ্যাস ট্যাবলেট দিছে এটা ঠিক।
আচ্ছা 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 চাচা, আপনি কি এদের কি মানে আইনের আওতায় আনতে চান কি চান না?
না, এটার সুবিচার চাই।
অথচ যারা নদীতে মাছ ধরতেছে তাদের কাছে জানতে চাইলে তারা ঘটনাটি অস্বীকার করে। অবশ্য আমি জানার চেষ্টা করি বিভিন্নভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তাদের কাছে যাই জিজ্ঞাসা করতেছিলাম, তারা বলতেছে যে গ্যাস ট্যাবলেট দিছে এইটা আমরা জানি না। তবে আমি আপনাদেরকে দেখাবো যে গ্যাস ট্যাবলেট দেওয়ার কারণে মাছের যে নাজেহাল অবস্থা, শুধু মাছ না, এখানে আমাদের কাঁকড়া, ব্যাঙ, সাপ, মানে সবগুলোই যে মানে পরিবেশ যেটা হুমকির মুখে ফেলতেছে তারা, সেটা দেখানোর চেষ্টা করছিলাম। এরা বরাবরই নদীতে যখন পানি থাকে না তখন এই কাজটি করে। অনেক জেলেই এই নদীর উপর জীবিকা নির্বাহ করে। দেখেন এই যে একটি বোয়াল মাছ, কিন্তু গ্যাস ট্যাবলেট দেওয়ার কারণে এর শরীরে কোনো শক্তি নেই, এ লাফালাফি করতে পারতেছে না। অথচ বোয়াল মাছ সাধারণত এইভাবে ধরা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাছটির অবস্থা, ওই যে দেখেন মুখ কিভাবে হাঁ করছে, ও নড়তেই পারতেছে না দেখেন, অথচ বোয়াল মাছ।
কাঠা দিছিল এখানে, কাঠা দেওয়ার পর মাছ মারার পর যে অবশিষ্ট মাছটা তারা ধরতে পারছিল না, ওই মাছটা ধরার জন্য তারা গ্যাস ট্যাবলেট দিয়ে আর কি মাছটা মারে ফেলেছে।
আচ্ছা যাই হোক, পরে আরেকজনের কাছে শোনার চেষ্টা করছিলাম, উনি অবশ্য জানালো যে গ্যাস ট্যাবলেট দেওয়া হয়েছে, কিন্তু নাম কেউ বলে না।
মারে ফেলার পর আবার মাছটা ছাড়তে হয়েছে। গ্যাস ট্যাবলেট দেওয়ার কারণে শুধু কাঁঠার মাছ মারা যায় না, এমনকি নদীর পিছনে ভাটিতে আরো অনেক মাছ মারা গেছে।
যারা কাঠাগুলো দিয়েছিল সাধারণত তারাই এই কাজটি করেছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি এটার পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
বিপক্ষে।
তো যাই হোক, বরাবরে তারা এই কাজটি করে থাকে। প্রশাসনের দৃষ্টি যেন থাকে, এই কাজটি যেন আর না হয়।